সবকিছু ছেড়ে আজ এই বেশটা নিয়েছি, সংসার ধর্ম করেছি, তাতে শুধু জীবনে শুধু দুঃখ আর কষ্ট, আনন্দ কখনো অনুভব করতে পারিনি। নেই নেই খাই খাই এই নিয়ে সবাই আজ আমাকে ছেড়ে চলে গেছে। তাই আজ এই লাল গেরুয়া নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এখন এই আমার বাসস্থান, মাঠের মধ্যে এই কুড়ে ঘরটি করে এখানেই আমি আমার বাসস্থান। এটাই ভাবি আমার স্বর্গ, এটাই ভাবি আমার নরক। তাই আর যাব না, যাব না ফিরে আর বাড়িতে কখনোই। এখানেই যতদিন বাঁচি ঠাকুরের নাম নেব আর শুধু ভালো কর্ম করে যাব। এই যে আমার দোতারা, এই দোতারা নিয়েই যতদিন থাকবো বেঁচে, এই আমার সঙ্গের সাথী। আমার বলতে আপন কিছুই নেই। আমার যে সয় সম্পত্তি সব সব দান করে দিয়েছি। আমি বলতে এখন শুধু এই দোতারাই।
বাবা, নৌকো নিয়ে কখন গেলে?
তাই এই দুনিয়াটা নাই রে মানুষ, মানুষ বেঈমান, মানুষের উপরে বেঈমান কিছু নেই। তাই মানুষকে আর ভালোবাসবো না, এই প্রকৃতিকে ভালোবাসবো।
ফ্রেম ফ্রেম করে রেখেছো কেন? পাবলিক না করে কোনটা? দেখো।